কে আর হয় আমি লাস্ট পড়াচ্ছি। So hey guys, it's me Riya, welcome back to my YouTube channel Riya Diarys. আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। বেসিক্যালি আজকের ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকে যাচ্ছি সন্দীপদের বাড়িতে। সন্দীপদের বাড়িতে ছাদ ঢালাই হবে, তো সেখানেই আমি যাব। যার বাড়ি যাব তার সাথে আমার ঝামেলা হয়, কথা বলে বলি বন্ধ। কিন্তু কাকিমা কালকে মানে আমাকে ফোন করে বলে যে রিয়া তুই কিন্তু সকাল সকাল চলে আসিস, কালকে ছাদ ঢালাই আছে। তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি করে এখন সোয়েটার পরে আমি যাবো ওদের বাড়ি। না, কাশ্মীর যাচ্ছি, এত শীত, ওখানে গিয়ে আমার এত ঠান্ডা লেগেছে। মানে আমাদের এইদিকে কোনো সোয়েটার ফোয়েটার আমি নিই না, কিন্তু ওদের ওদিকে যাচ্ছি মানে কাশ্মীরে যাচ্ছি, এত ঠান্ডা এত ঠান্ডা।
A few moments later.
ঘুম থেকে আমাকে কে নিতে এসছে? চিটকি রাত বুঝেছ? সন্দীপের সাথে আমার ঝামেলা, এই জন্য ফোন করি না, মাকে ফোন করি। তুমি क्या জানতা है?
নেই।
এখন চলে এসেছি সন্দীপদের বাড়িতে। তো আজকে কি বলো?
আজকে ঢালাই, ছাদ ঢালাই।
তা আজকে ছাদ ঢালাই, তো সেই জন্যই এসেছি সকাল সকাল। তো তো কাকিমা এখন পুজো দিয়ে নিল, আর এখন যার বাড়ির ছাদ ঢালাই সে হলো ঘুমিয়েছে। কি রে ওঠ, এই ওঠ ওঠ।
রিয়া সকাল সকাল এসছে, আমার হাতে হাতে একটু করে দিল, আর তাড়াতাড়ি হয়ে গেল।
তো এখন ছাদ ঢালাই, এখন ওঠ,
তো এখন যাবো ছাদে পুজো দিতে, মেশিনে পুজো দিতে। চল তাড়াতাড়ি, এই বাবা না তাড়াতাড়ি।
এ তাড়াতাড়ি চল আয়।
যা তুই ভিডিও বানিয়ে নিচ্ছি।
তুই নিচ্ছি মানে এখন আমরা যাবো মেশিনে আর ওপরে ছাদের ওখানে পুজো দিতে, তো সেটারই আর কি আমরা জিনিসপত্র গোছাচ্ছি। এখানে ফুল, এখানে মিষ্টি, আর যা যা নেওয়ার থাকে সবই নিয়েছি। তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে, আর যার বাড়ি তার কোনো হুঁশ নেই, জ্ঞান নেই, কিছু নেই।
ছাদে।
এই এটা আমাদের মেশিন পুজো।
হ্যাঁ, দাও গঙ্গা জল দিয়ে।
দেখতেই পাচ্ছ যে সন্দীপদের বাড়িতে আজকে ছাদ ঢালাই শুরু হয়ে গেছে, কেমন কাজ। তো এখন আমরা এসেছি পুজো দিতে। হচ্ছে সন্দীপের একটা অনেক অনেক ড্রিম পূর্ণ হতে চলেছে, তো তার সাক্ষী আমরা রইলাম। তো বেশ ভালোই লাগলো, সকাল সকাল চলে এসেছি। তো এখন ছাদ ঢালাইয়ের কাজ হবে, তোমরা দেখতে পাবে কত কি কাজ হচ্ছে না হচ্ছে। এখানে আমার এতক্ষণ ক্যামেরা করে দিয়েছিল পপি। সমুদ্র সমুদ্র দেখবো নাকি?
না, এখনো না, এখনো না।
শ্বশুর বাড়িটা কেমন দেখা যাচ্ছে কাছাকাছি, শ্বশুর বাড়িটা কেমন দেখা যাচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
আর এইখানে আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো এখানে মেশিন চালু হয়ে গেছে, তো এখন ঢালাইয়ের কাজ স্টার্ট হয়ে গেছে। তাহলে নামো আস্তে আস্তে করে। বাড়িওয়ালা কই?
খেলা হয়েছে।
এই যে এটা বাড়িওয়ালার পুত্র, তাহলে বাড়িয়ালির পুত্র।
হ্যাঁ, আমি বাড়ি এলাম না।
লাগছে
Experience, first time experience, তো is so good,
so good মানে সো হ্যাপি।
so happy.
এই ছাদ ঢালাই দেওয়ার সময় তো তুই তো হোসনি, তো দেখবি কি করে?
না,
এই ছাদ ঢালাই হওয়ার সময় তুই দেখতে পাচ্ছিস। তো বেশ ভালোই লাগলো। আর কটা বাড়ি বানাবি বল? সবাই দুটো বাড়ি, বাড়ি ওয়ান বাড়ি টু। হ্যাঁ
দেখা যাক, তোমরা পাশে থাকো, দেখি কটাগুলো বাড়ি বানাই। ভাবছি একটা ওয়ে বানাবো, ভাবছি একটা ওয়ে বানাবো।
এনা এনা বল, ভর্তির বিলে দিলে চলে যাবে তাই না বল? একদম তোর বন্ধু বান্ধবরাই ভর্তি করে দেবে। তো এখানে এখন প্লাস্টিক টাস্টিক সব ভেজানো হচ্ছে। স্নান মান করেনি।
আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এত সকালে তো ওটা অভ্যাস নেই না আমার।
মনে হতে পারে আমি কেন ওইখানটা ওই সিমেন্টের ওখানে আমি দিলাম, কারণ কাকিমার পিসি নেমে চলে গেছে আর এ হচ্ছে স্নান করেনি, তো সেই জন্য আমি স্নান করাচ্ছিলাম, সেই জন্যই আমি দিয়েছি। তো এখন চলে এসেছিলাম সন্দীপ দিয়ে পুরনো ছাদে। তো পুরনো ছাদ থেকে এখন নতুন ছাদের ভিউ দেখছি আমরা।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ সন্দীপদের বাড়ির কাজ কিভাবে হচ্ছে।
তো এই যে কাজ হচ্ছে, আর এই যে সন্দীপ ঠাকুর ওই ওরকম ভাবেই দাঁড়িয়ে আছে, ওর কোনো কিছু হেলদোল নেই। বললাম ওকে, বলা হলো কতবার করে যে যা একটু স্নান টান করে আয় যা, ও কোনো এইসবের তাল তবা কিছু নেই। এইটাকে দেখো বান্দর খুব দুষ্টু হয়ে গেছে, আগে ভালো ছিল। দেখো দেখো কেমন জেদি, আর ওকে কামড়াচ্ছে, পেছনে লাগছে।
এত জিদ ওটার, চুটকিটার এত জিদ। কাকা কই? কাকা কই যে? ওই যে ওর কাকা সন্দীপ কাকা।
Two hours later.
দেখো কে এসেছে। আমাদের কিন্তু কিছুক্ষণ আগে একটা পার্টি হয়ে গেল, তো ঘুগনি, আলু কাবলি, তারপরে আর কি ঝালমুড়ি সব খেলাম।
সব পার্টি
খেয়ে দিয়ে পুরো আমার দুপুরে লাঞ্চ করতে হবে না, আমি সব খেয়ে দিয়ে পেট ভরে গেছে।
পুরো পেট পুরো ভরে গেছে।
দুপুরে না খাবার খেলেও চলবে।
কি ওকে দেখাও তাহলে।
তোমাকেও নেবো, এখন আবিদদের বাড়ি যাবো।
হ্যাঁ, আবিদের বাড়িতে যাবো। Let's go.
কাজ হচ্ছে অলমোস্ট প্রায় শেষের দিকে। গাইস তো এখন আমরা যাচ্ছি পিসি বাড়িতে। অনেক আলু কাবলি খেয়েছি, আর এখানে হচ্ছে বৌদিদের জন্য আলু কাবলি নিয়েও যাচ্ছি।
ও মা আসো।
কি ও মা আসো, আসছে তো।
যাচ্ছে তো যাচ্ছে তো।
আমরা কোথায় যাচ্ছি?
আবিদের বাড়ি।
সন্দীপদের বাড়িতে হচ্ছে ছাদ ঢালাই, আর এদিকে রান্না দেখো কে করছে, কাকে এত রান্নার দায়িত্ব দিয়েছে দেখো।
দেখো গাইস দেখো, এটা কি সহ্য করা যায়?
যদি রান্না খারাপ হয়েছে রে রিভিউ দেবো ভালো করে, আর যদি রান্না বাজে হয় এই বাসটা কোথা দিয়ে যে যাবে।
তা তো গাইস আমার কোনো দোষ হবে না, দোষ হবে যারা তেল নুন ঝাল কম দিয়েছে তাদের দোষ হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এই যে রাঁধুনি তার ক্যালমাই হয় সবকিছু।
কারণ আমি তো সবকিছু আমার মন প্রাণ দিয়ে রান্না করছি এখানে।
হ্যাঁ চলে গেছি মাঠে। এই দিকটা অনেকদিন পর আসলাম, অ্যাম্বিয়েন্সটা ঠান্ডা ঠান্ডা। আমি তো সোয়েটার নিয়ে এসেছি। এখন চলে এসেছিলাম বাড়িতে, সন্দীপদের বাড়ি থেকে। তো ওদের বাড়িতে খুব সুন্দরভাবে ছাদ ঢালাই হয়ে গেছে। তারপর একটু মাঠে ফাটে গিয়ে কফি খেয়ে তারপরে বাড়ি চলে এসেছি, কারণ আজ কালকে আমার স্টুডেন্টের পরীক্ষা, তো ওকে এখন পড়াতে যাবো। তো ব্যাগটার এই ঘড়িটা খুলে রেখে তারপর যাই। আর আমার হাতিয়ারটা তো খুঁজে পাচ্ছি না, I guess নিচে রয়েছে। This is my হাতিয়ার, নিয়ে যাবো আমি এখন পড়াতে।
A few moments later.
তো এখন এসেছি আমি আরোহীকে পড়াতে। তো আমার স্টুডেন্ট আমার ক্যামেরা ধরে দিচ্ছে। কালকে কি পরীক্ষা?
জিকে।
জিকে পরীক্ষা। আর ও আমার কাছে আজকে লাস্ট দিন পড়বে, কারণ আজকের থেকে আমি ওকে আর পড়াবো না। একদম ছোট্টবেলার থেকে, মানে প্রায় তিন চার বছর আগের থেকে ওকে আমি পড়াচ্ছি। তো ওকে আমি মানে একদম ছোট থেকে যখন হাতে খড়ি দেয় তারপর থেকে আমি পড়াই ওকে। একটা দিন পড়ানোর পর তো finally যেহেতু ইউটিউবটা করছি, ওর জন্য একটু পড়ারও ডিস্টার্ব হয়ে যাচ্ছে, হয়তো আমি ঠিকঠাক টাইমে পড়াতে আসতে পারছি না। তারপর আমার আলাদা সেলাইয়ের কাজের জন্য তো ওকে আমি আর পড়াবো না আজকের থেকে। তো আজকে ওর লাস্ট পড়া, কালকে ওর লাস্ট পরীক্ষা। তো আমার খুবই মানে খুবই খারাপ লাগছে ওকে পড়াতে যে পারবো না, কারণ ওর সাথে আমার বন্ডিংটা টিচার আর স্টুডেন্ট না, আমরা বন্ধুর মতন থাকি, আমরা কত হাসি মজা মারামারি করি। কি রে আমাকে মিস করবি তো? হ্যাঁ, আর আমাদের বাড়িতে যাবি তো তারপরে?
ঠিক আছে। ওকে প্রত্যেকটা দিন, মানে এমন একটা দিন নেই যে ও আমাকে, মানে আমার বাড়ির হাফ রাস্তার বেশি আমাকে পৌঁছে দিত। মানে আমি আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি একটুখানি ডিস্টেন্সই, কিন্তু রোজ মানে আমি ওকে আঁকাতে যাবো কি, আমার পড়ানো হয়ে গেলে ও আমাকে আঁকা দিতে আসে, তাই না বল? তুই আমাকে রোজ আগিয়ে দিয়ে দিস তো।
হ্যাঁ।
তো নতুন টিচার আসবে, পড়াবে ওকে, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? এমনিও গুড গার্লই আছে, পড়াশোনায় ও অনেক ভালো। তো ওরই ওরই লেখাগুলো এখন আমি লিখে দিই, ওটা ও দিয়ে লেখে অনেক সময় লাগে, তাই জন্য ওকে কোশ্চেনগুলো আমি ঢুকে দিচ্ছি আর ও তারপর লিখবে। আজ পরীক্ষার পর কোথায় ঘুরতে যাবি?
দিদা বাড়ি।
দিদা বাড়ি না?
প্রত্যেক দিনের মতন আজকেও আমি লেখা দিয়ে দিয়েছি আর ও লিখছে। তো অন্যান্য দিন কি করে, ও অনেক বায়না করে যে রিয়া দিদি আমি লিখবো না, এত বেশি লেখা তুমি কেন দিয়েছো। আজকের দিনটা না সে ও কোনো কান্নাকাটি করে লিখে যাচ্ছিল, ঘরটা পুরোটা স্তব্ধ। ও আর আমি অন্যদিন কত খুনসুটি মজা, আজকের দিনটা না পুরো চুপ করে ও লিখছিল। তারপরে না আমার মানে চোখটা কেমন টলমল হয়ে আসছিল, মনে হয় মানে ভেঙে চুরে যাচ্ছে শরীরটা, আমি আর আমার হাত চলছে না, মানে এত খারাপ লাগছে আমি ওকে ঠিকঠাক করে লেখা দিতেও পারছিলাম না।
তো লিখতে লিখতে আমারও মানে হাত ফাত কাঁপছে, লেখা দিতে পারছি না, শরীরটা কেমন লাগছে। তো যখন আমি লাস্টের মুহূর্তটা আমি লিখছিলাম যে লাভ you আরোহী, তো কোথাও না কোথাও মানে আমি তো কান্না করতে করতেই লিখছিলাম, তো ও কান্না করে ফেলেছে।
কে আর হয় আমি লাস্ট পড়াচ্ছি, আজকের পর থেকে হয়তো বাড়িতে আর আসবো না, মানে আসবো অন্যান্য দরকারে আসবো, কিন্তু পড়াতে আসবো আসবো না। তো সেই জন্যই ওকে অনেক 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 মিস করবো আমি। আমার সাথেও কত খেলা মজা করেছে, তো এটা ভেবেই আরও বেশি কষ্ট লাগছে যে ওর সাথে হয়তো আমি ওই টাইমটা আসতে পারবো না। মানুষের সাথে বন্ডিংটা এতটা স্ট্রং হয়ে যায় না যে একটা পরে খুব খারাপ লাগে, মানে কি বলবো আমি, আমার আর কোনো মানে ভাষা নেই। সেই খারাপটা যে কীরকম লাগছে ভেতর দিয়ে। আমি ওকে লেখা দিচ্ছি, আমার মানে হাত চলছে না, আমার চোখ দিয়ে সমানে জল বেরাচ্ছে। সেই ফিলিংসটা আমি হয়তো কাউকে বলে বোঝাতে পারবো না যে আমার ভেতরটা কেমন লাগছে। অন্যদিন কিন্তু অনেক বায়না করে লেখা নিয়ে, আজকে এক ফোঁটাও করেনি। ঘরের মধ্যে যে আমি আর ও রয়েছি কেউ হয়তো বুঝতেই পারবে না, কোনো শব্দ নেই, ও নিজের মনে লিখে যাচ্ছে। একটা বারের জন্য বলেনি যে এত লেখা আমি লিখবো না, যেটা রোজও বায়না করে।
আজকের ভিডিওটা তো একটু অন্যরকমের ভিডিও। ফার্স্ট অফ অল তো একটা সুখবর যে সন্দীপদের বাড়ি ছাদ ঢালাই হয়ে গেছে। সেকেন্ড পার্ট হলো আজকেই আমার স্টুডেন্টকে আমি লাস্ট পড়ালাম, তো কালকে থেকে আর আমি ওকে পড়াতে যাব না। তো এটা হয় আর কি, কোনো না কোনো একদিন তো আমাকে ওকে ছাড়তেই হতো, সেটা ভেবেই নিজেকে সান্ত্বনা দিলাম যে সেই দিনটা আজকে। তো ওকে অনেক অনেক মিস করবো। অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও করার জন্য অনেক অনেক মোটিভেট করবে। তো do subscribe my channel Riya Diarys. আর দেখা হচ্ছে পরের দিন সকাল আটটার সময়। ততক্ষণের জন্য bye bye, take care, love you.
ঠোঁট।